নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের সামনে আমি নিয়ে চলে এসেছি একদম দারুণ স্বাদের একটা মিষ্টি রেসিপির ভিডিও। আজকে আমি বানাতে চলেছি এক কাপ আটা আর চিনি দিয়ে একটা দারুণ স্বাদের মিষ্টির রেসিপি। যখনই চটজলদি কোনো মিষ্টি রেসিপি খাওয়ার ইচ্ছে হবে তখনই কিন্তু আপনারা এই মিষ্টি রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে ট্রাই করতেই পারেন। খেতে কিন্তু দারুণ হয় আর বানানো খুবই সহজ। একদম অল্প উপকরণ দিয়েই এই রেসিপিটা তৈরি হয়ে যায়। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য প্রথমেই এখানে নিয়ে নিয়েছি এক বাটি আটা। এখানে দেখুন এরকম বাটির এক বাটি আমি আটা নিয়ে নিয়েছি। এবার এই আটাটা দিয়ে দিলাম এর মধ্যে, একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব নুন। যে কোনো মিষ্টি জিনিসে নুনটা দিলে স্বাদটা কিন্তু খুব ভালোভাবে ব্যালেন্স হয়, এই জন্য নুনটা এখানে আমি ব্যবহার করলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই চামচের হাফ চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়ে দেবার পর এবার এই সমস্ত উপকরণকে খুব ভালো করে একবার হাতের সাহায্যে আমি মেখে নিচ্ছি। বাড়িতে যে কোনো সময় মিষ্টি খাওয়ার ইচ্ছে হলে আপনারা কিন্তু এই রেসিপিটা একবার বানিয়ে ফেলতেই পারেন। এবার দেখুন এর মধ্যে আমি দিয়ে দিলাম তিন চামচ সাদা তেল। এখানে আমি রাইস অয়েল ব্যবহার করেছি, সেই জন্য হয়তো একটু সাদা তেলটা হলুদ হলুদ দেখাতে পারে, সেজন্য আপনাদের জানিয়ে রাখলাম যে এটা রাইস অয়েল, কিন্তু আমি সাদা তেলই ব্যবহার করেছি এখানে। এবার ময়মটা কিন্তু খুব ভালোভাবে এর সাথে দিতে হবে আর খুব ভালো করে মেখে নিতে হবে, যাতে যখন আপনারা এইভাবে মুঠো করবেন তখন যেন খুব সহজেই মুঠো হয়ে যায়। আমি আপনাদের একটু দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে মুঠো হয়ে যাচ্ছে, আর যতক্ষণ না আমি ভাঙছি ততক্ষণ কিন্তু ভাঙছে না। এইভাবে কিন্তু ভালো করে ময়মটা দিয়ে মেখে নিতে হবে। তারপর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি জল। জলটা অল্প অল্প দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। আর প্রথমেই কিন্তু একসাথে সমস্ত জল দিয়ে দেবেন না, অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করবেন। আর দেখুন ডোটা কত সুন্দর হয়েছে, অতিরিক্ত নরম হয়নি আবার অতিরিক্ত শক্তও হয়নি, কিন্তু খুবই সুন্দর হয়েছে ডোটা। এবার ডোটা একদম আমার তৈরি হয়ে গেছে, এটা আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার এদিকে দেখুন আমি যে বাটি মেপে আটা নিয়েছিলাম সেই বাটি মেপেই কিন্তু এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ বাটি চিনি। আমি একটা শিরা বানিয়ে নেব, চটচটে শিরা, সেই জন্য এখানে হাফ বাটি চিনি নিয়েছি। আর নিয়ে নেবো এখানে আমি এক বাটি জল। এখানে আমি আর শিরাটা বানাচ্ছি না, কারণ শিরাটা আমার আগে থেকেই বানানো ছিল, কিন্তু আপনাদের সুবিধার্থের জন্য আমি বলে দিলাম যে এখানে আমি হাফ বাটি চিনি নিয়েছি আর এক বাটি জল দিয়ে একটা চটচটে শিরা আমি তৈরি করে নেব। এখানে কিন্তু কোনো রকম এক তার দু তার হবে না, শুধুমাত্র একটা চটচটে শিরা তৈরি হবে। আর এদিকে দেখুন ফিরে এলাম কিছুক্ষণ পর, এটা কিন্তু খুব ভালোভাবে ডোটা তৈরি হয়ে গেছে। এবার এই ডোটার থেকে কিন্তু আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। সেই জন্য প্রথমেই এই ডোটাকে একটু কিচেন স্ল্যাবের ওপর নিয়ে নিলাম, দিয়ে ভালো করে আর একটু মেখে নিচ্ছি।
কিচেন স্ল্যাবের ওপর ভালো করে আমি একটু তেল ব্রাশ করে নিলাম। এভাবে দেখুন তেল অল্প দিয়ে একটু ভালো করে চারিদিকে এইভাবে হাতের সাহায্যে বুলিয়ে নিয়ে যে ডোটা আমি তৈরি করেছিলাম সেই পুরো ডোটা এর মধ্যে ভালো করে একটু নিয়ে নিয়েছি, দিয়ে এর মধ্যে একটু তেল মাখিয়ে দিয়েছি, দিয়ে এটাকে আমি বেলে নিচ্ছি। অতিরিক্ত কিন্তু এটা পাতলা হবে না, একটু মোটা করেই এটা বেলতে হবে। আমি আপনাদের দেখিয়ে দেবো যে ঠিক কতটা পরিমাণ মোটা রাখতে হবে। দেখুন আমি ভালো করে কিন্তু বেলে নিয়েছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এরকমই কিন্তু এটার মোটা রাখতে হবে, অতিরিক্ত পাতলা করা যাবে না। এবার এইদিকে দেখুন আমি একটা ছুরি নিয়ে নিয়েছি, ছুরির সাহায্যে কিন্তু সাইডগুলো কেটে একটু প্রথমে বাদ দিয়ে দিচ্ছি। তবে এই যে সাইডটা কেটে বাদ দিলাম, এখানে যে অংশগুলো এগুলো কিন্তু পরে আবার আমি ব্যবহার করব। এখানে দেখুন আমি সাইডগুলো ভালো করে কেটে বাদ দিয়ে দিয়েছি, দিয়ে একটা চৌকো শেপ আমি দিয়ে নিয়েছি। এবার এটাকে এইভাবে মাঝ বরাবর হাফ করে কেটে নিচ্ছি, তারপর আবারও আমি এটাকে হাফ করে নিচ্ছি, মানে টোটাল চার ভাগে ভাগ করে কেটে নিচ্ছি। দেখুন চার ভাগে ভাগ করে কেটে নেওয়ার পর ঠিক এরকমভাবে ত্রিকোণ শেপে কিন্তু এটা আমি কেটে নিচ্ছি। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, বলার থেকে ভালো আপনারা দেখে বুঝতে পারবেন, সেই জন্য ভালো করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর দেখুন এইভাবে কিন্তু করে নিতে হবে। এটা বানানো কিন্তু খুবই সহজ, আর বানানোর সময় যে উপকরণগুলো লাগে সেগুলো কিন্তু আমাদের বাড়িতেই খুব সহজে অ্যাভেলেবেল থাকে। এবার অপরদিকে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। তেলটাকে প্রথমে হাই ফ্লেমে গরম করে নিতে হবে। যদি তেলটা ভালোভাবে গরম না হয় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এগুলো ভাজা হবে না। আর যখন আপনারা এগুলোকে দেবেন তেলের মধ্যে তখন কিন্তু ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রাখবেন, নয়তো অনেকে হাই ফ্লেমে রেখে প্রথমে একটু রেখে দেয়, এর ফলে কি হয় না পুড়ে যায়, ওপরটা ভালোভাবে ভাজা হয়ে যায় কিন্তু ভেতরটা কিন্তু কাঁচা থেকে যায়। সেজন্য এই মুহূর্তে গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামেই রাখবেন। এবার আমি দিয়ে দিয়েছি এর মধ্যে, এবার আমি এগুলোকে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পর দেখুন ফিরে এসেছি, এপিঠ ওপিঠ দুপিটই খুব ভালো করে লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। একটা পিঠ হয়ে গেছে ভাজা বলে আমি উল্টে দিয়েছি, দিয়ে ভালো করে দুটো পিঠই একদম লাল লাল করে ভেজে নেওয়ার পর এগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। আর যে বাকিগুলো রয়েছে সেই মিষ্টিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার আপনাদের আগে থেকেই বলেছিলাম যে চিনির শিরাটা আমার তৈরি আছে, সেজন্য আমি চিনির শিরাটা একটা কড়াইয়ের মধ্যে ঢেলে নিয়ে একটু ভালো করে এইভাবে একটু ফুটিয়ে নিয়েছি। যেহেতু আগে থেকেই তৈরি করা ছিল সেই জন্য আর আলাদাভাবে তৈরি করতে হয়নি। আর দেখুন কতটা চটচটে আছে এই চিনির শিরাটা, এটা কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো আগে থেকেই তৈরি করা ছিল। এবার এই চিনির শিরাটা এর মধ্যে দিয়ে দেওয়ার পর যেগুলো আমি ভেজে নিলাম সেগুলো কিন্তু এই চিনির শিরার মধ্যে দিয়ে দিতে হবে। সমস্তগুলোকে চিনির শিরার মধ্যে দিয়ে দেওয়ার পর চিনির শিরাটার মধ্যে এটাকে একটু শোক হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দিতে হবে, যাতে এইগুলোর মধ্যে চিনির শিরাটা খুব ভালোভাবে ঢুকে যায় আর এগুলো যেন আরও ডবলভাবে ফুলে ওঠে। একটু কিছুক্ষণ রেখে দিচ্ছি, ওই দশ মিনিট মতো রেখে দিচ্ছি, দিলেই দেখবেন চিনির শিরাটা কিন্তু এই মিষ্টিগুলোর মধ্যে খুব ভালোভাবেই ঢুকে যাচ্ছে। আমি দেখুন ফিরে এসেছি কিছুক্ষণ পর, কতটা সুন্দরভাবে চিনির শিরাটা ঢুকে গেছে আর কতটা ফুলে উঠেছে আর একদম নরম তুলতুলে হয়ে গেছে।
রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশন আপনারা সবার আগে পেয়ে যান। সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন আরেকটা রেসিপির সাথে। আর অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন।